আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো তোমরা হচ্ছে অনেকে আমাদের এই ফর্মুলা বুক এটার হচ্ছে রিভিউ বা এটার হচ্ছে আপডেট চাচ্ছিলা, আর অনেকেই জিজ্ঞেস করতেছিলা ভাই মেডিকেলের ফ্রি এক্সাম মডেল টেস্টটা আমরা কিভাবে দিব, বা আমাদের হচ্ছে আপনাদের কোনো কিছু মানে ওয়েবসাইট থেকে কিভাবে কিনতে পারি, বা হচ্ছে এই বুকটা ওয়েবসাইটে কিভাবে অর্ডার করব, বা হুডি কিভাবে ওয়েবসাইটে অর্ডার করব, এই জিনিসগুলো নিয়ে তোমরা হচ্ছে অনেকেই কনফিউজড। তো এই বইয়ের আপডেট হচ্ছে, এই বই আজকে আমাদের দেওয়ার কথা ছিল, আজকে আমরা বেশ কিছু কপি হাতে পাইছি, কালকে ফুল কপি আমাদের এই হাতে চলে আসবে। আমরা আজকে রাত বারোটা থেকে অর্ডার শুরু হবে, ঠিক আছে? কিভাবে অর্ডার করবা এটাও বলে দিচ্ছি, এবং দাম কত টাকা, কবে পাবা, কবে ডেলিভারি শুরু করবো, একদম যেভাবে কথা বলবো বা যেভাবে তোমাকে জানাবো এইভাবেই হচ্ছে তুমি হচ্ছে এটা পাবা ইনশাল্লাহ। তো এইটা হচ্ছে আমাদের আজকে আমাদের ফুল দেওয়ার কথা ছিল, ফুল দিতে পারে না, আমাদের টোটাল এক হাজার কপি অর্ডার করা হয়েছে, এক হাজার কপি আমাদের হচ্ছে কালকে পাবো। তো আমরা অর্ডার শুরু করবো আজকে থেকেই, আজকে এবং কালকে তোমরা অর্ডার করতে পারবা। যদি এর মধ্যে এক হাজার হয়ে যায় তাহলে আমরা অর্ডার ক্লোজ করে দিব, এটা আমাদের সেকেন্ড স্টক। এবং এটা হচ্ছে আমরা রবিবার থেকে পাঠিয়ে দিব, রবিবারে সবাইকেই পাঠিয়ে দিব। সোমবার, মঙ্গলবার, বুধবার, এই তিন দিনের মধ্যে, সর্বোচ্চ তিন দিন, এই তিন দিনের মধ্যেই সবাই তোমরা হচ্ছে শিটটা পেয়ে যাবে। এখন হচ্ছে দাম কত টাকা, তাহলে এটার হচ্ছে ফার্স্ট অফ অল দেখো আমাদের এটা মাত্র একশো টাকা আমরা হচ্ছে চার্জ নিচ্ছি। একটা জিনিস প্রিন্ট করে তোমাদেরকে হচ্ছে একদম রেডি করে ডেলিভারি কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি। আর কুরিয়ার চার্জ হচ্ছে সুন্দরবন কুরিয়ারে পাঠানো হয়, তো সুন্দরবন কুরিয়ার চার্জ হচ্ছে হোম ডেলিভারি হবে না, পঞ্চাশ টাকা। তুমি যতগুলো অর্ডার করো, ধরো পাঁচ জনে একসাথে পাঁচটা অর্ডার করছো, দশ জনে একসাথে দশটা অর্ডার করছো, তারপরেও সেম কুরিয়ার চার্জ ফি, ঠিক আছে? ধরো দশ জনে তুমি দশটা বই অর্ডার করছো, তাহলে হচ্ছে তুমি পঞ্চাশ টাকায় কুরিয়ার চার্জ যাবে, তার মানে একজনের কুরিয়ার চার্জ পড়তেছে পাঁচ টাকা করে। আর যদি একটা নাও, একটা নিলেও কুরিয়ার চার্জ আসলে পঞ্চাশ টাকা, বইয়ের দামটা মূলত একশো টাকা। আর সরাসরি যে যদি কেউ নিতে চাও তাহলে যে শহীদুল্লাহ হল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই কন্ট্যাক্ট নাম্বারটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখো, এটাতে হোয়াটসঅ্যাপ অথবা কল দিতে পারবা। এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি যায় তুমি একশো টাকা দিয়ে বইটা নিয়ে নিতে পারবা। এবং এই বইটা হচ্ছে আলটিমেটলি এই ফর্মুলা বুকটা নিয়ে যদি বলি যে এই বইটা, ঠিক আছে, এই ফর্মুলা বইটাতে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই যে এখানে যদিও বোঝা যাচ্ছে না, এইচএসসি, ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং সব কিছুর জন্যই গুরুত্বপূর্ণ। খুব সুন্দরভাবে সবগুলা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের সব সূত্রগুলা সাজানো আছে এবং শর্টকাট সহ অনেক শর্টকাট অ্যাড করা আছে, আমাদের এসবিএসএলগুলো অ্যাড করা আছে। খুব সুন্দরভাবে এই বইটা হচ্ছে তোমাদের হেল্প করবে। অ্যাডমিশনের ধরো লাস্ট মুহূর্ত সূত্রগুলা দেখা দরকার, বা তুমি একটা হচ্ছে এটা এইচএসসির জন্য কিন্তু মারাত্মক হেল্পফুল, যারা ইন্টারমিডিয়েটে এবার এইচএসসি পঁচিশ, এইচএসসি ছাব্বিশ এবং যারা অ্যাডমিশন তেইশ চব্বিশ ব্যাচ আসো, তো সবার জন্যই কিন্তু এটা খুব মানে তোমাকে এরকম সেল করতে হবে, ব্যাপারটা এরকম না। এটার কীরকম চাহিদা থাকলে মানে কয়েক ঘন্টার মধ্যেই ফার্স্ট স্টক শেষ হয়ে গেছে, তোমরা জানো এর আগেও দুই হাজার কপি শেষ হয়ে গেছিলো।
তো আমরা দেখবা যে হচ্ছে এই এক হাজার কপিও খুব দ্রুত শেষ হয়ে যাবে। তো খুবই উপকারী একটা বই, তুমি যদি টেবিলে রাখো একশো টাকা খরচ করে তুমি অন্তত আফসোস করবে না, এটা ভরসা রাখতে পারো। আর যেটা বলতেছিলাম যে যদি হচ্ছে কেউ অনলাইন থেকে অর্ডার করতে চাও, যে ভাই অনলাইনে আমি কিভাবে অর্ডার করব, অফলাইনে অর্ডার করার ক্ষেত্রে এটা কোনো কুরিয়ার চার্জ লাগবে না, সরাসরি ঢাবি হলে যায়, শহীদুল্লাহ হলে যায় তুমি এখান থেকে নিয়ে নিতে পারবা। আর অনলাইন অর্ডারের ক্ষেত্রে এটা যদি হচ্ছে আমি তোমাদেরকে একটু বলি, এটা যদি আমি তোমাদেরকে একটু বলি, দেখো এই যে এইখানে আমাদের গুগলে যাবা, হ্যাঁ গুগলে যায় ফিজিহান্ট ডট কম, এটা আমাদের ওয়েবসাইট। তুমি ফিজিক্স হান্টার্স লিখলেও আমাদের ওয়েবসাইটটাই চলে আসবে, ঠিক আছে? আমাদের ওয়েবসাইটটা তুমি হচ্ছে ফিজিক্স হান্টার্স লিখলেও চলে আসবে। তো দেখো এই যে এখানে আমি মূলত ফিজিক্স হান্টার্স ওয়েবসাইটে আমার কিন্তু লগ ইন করা আছে। তো তোমার যদি লগ ইন না করা থাকে, যে এইখানে কিন্তু তোমার লগ ইন করতে হবে, আমার লগ ইন করা আছে। আর যদি অ্যাকাউন্ট না থাকে আগে একটা অ্যাকাউন্ট খুলতে হবে অবশ্যই, ঠিক আছে? তোমার ওইখানে ছবি আসবে না, যখন তুমি এটা হচ্ছে ওপেন করবা দেখবো ওইখানে তোমার ওই ওই অপশনে চাপলে লগ ইন চাবে। তো লগ ইন যখন করতে বলবে, অ্যাকাউন্ট যদি থাকে তুমি নাম্বার আর পাসওয়ার্ড, নিজে যেই পাসওয়ার্ডটা দিছো অ্যাকাউন্ট খোলার সময় ওই পাসওয়ার্ড দিয়ে তুমি লগ ইন করবা। আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্ট নিজের পাসওয়ার্ড, স্কুল কলেজ এগুলোর নাম দিবা, দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবা, নিজের একটা ছবি দিবা, ছবি না চাইলেও দিতে পারো, কোনো সমস্যা নাই। তবে ওইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে লগ ইন করতে পারবা। লগ ইন করার পরে তুমি যখন এই ওয়েবসাইটে ঢুকবা, দেখো এই যে ফিজিক্স হান্টার্স আমি ক্লিক করলাম, এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে? এই যে দেখো আমাদের এইখানে যা ইচ্ছা, এই যে ফ্রি কোর্স, ধরো তুমি মেডিকেল পরীক্ষা দিবা, তোমার অ্যাকাউন্ট খোলাও হয়ে গেছে, লগ ইনও করছো, পাসওয়ার্ড নিজের মতো ইচ্ছা করে দিবা। এই যে দেখো ফ্রি কোর্স আছে, এখানে তুমি চাইলে এই যে মেডিকেল ফ্রি এক্সাম, এখানে দেখো অলরেডি তিন হাজার পঁয়ত্রিশশো এগারো জন অলরেডি এনরোল করে ফেলছে। জাস্ট এইটাতে ক্লিক করে এনরোল করে ফেলবা, বিস্তারিত কোনো টাকা লাগবে না, ঠিক আছে? এখন দেখো তুমি যদি হচ্ছে চাও যে ভাই আমি এখান থেকে কিছু কিনতে চাই, আপনাদের হুডিটাই, যে এই হুডিটা নিতে চাই, এল সাইজ অ্যাভেলেবল আছে শুধু, তো এই যে হান্টার শপে যাবা, দেখো আমাদের এই যে হুডি অনলি এল সাইজ আছে, যে কারণে এল সাইজটা দেখানো হচ্ছে চারশো বিশ টাকা। তো এটা আমরা জাস্ট মানে কোনো প্রফিট নেই নেই, শুধুমাত্র হচ্ছে চার্জ নিছি যেটা খরচ হয়েছে। আর এই যে বইটা দেখো একশো টাকা, তো এই বইটাতে ক্লিক করলে তখন তোমার এই যে অ্যাড টু কার্ট আসবে, কয়টা বই অ্যাড করতে চাও, ঠিক আছে? অ্যাড টু কার্টে এখান থেকে তখন তোমার হচ্ছে কি হয়ে যাবে বলো, পেমেন্ট বা এই প্রসেস থেকে তুমি কিনতে পারবা। তবে অবশ্যই অবশ্যই তোমার হচ্ছে এখানে অ্যাকাউন্ট খোলা লাগবে, আগে অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তুমি এক্সাম ফ্রি দিতে চাও আর যাই করতে চাও, অ্যাকাউন্ট খুলে লগ ইন করে পরে তুমি যা ইচ্ছা এখানে হচ্ছে কোর্স কিনতে পারবা বা যা ইচ্ছা কিনতে পারবা, ঠিক আছে? তো অ্যাড টু কার্ট করে এখানে তখন তুমি হচ্ছে এই যে বাই নাও চলে আসবে। এটা কোনো কারণে ইয়া হচ্ছে, এই যে দেখো নিচে হচ্ছে চলে আসছে, ডিটেলস আছে, যে এই বইটার হচ্ছে টোটাল ডিটেলসটা এখানে দেওয়া আছে। তো আশা করি তোমরা হচ্ছে বুঝতে পারছো যে কিভাবে এই বইটা কোথা থেকে অর্ডার করবা। অনলাইনে অর্ডার করলে আমাদের ওয়েবসাইটে যাবা, একটা অ্যাকাউন্ট খুলবা, লগ ইন করবা, তারপরে হান্টার্স শপ থেকে অর্ডার করবা। আর যদি হচ্ছে সরাসরি নিতে চাও এখান থেকে নিবা। আর বইটা আমরা যেটা বললাম রবিবার থেকে পাঠানো শুরু করবো, রবিবারে সবাইকে পাঠিয়ে দেওয়া হবে, সোম মঙ্গল বুধ এই তিন দিনের মধ্যে সবাই পাবা। আর অর্ডার নেওয়া হবে আজকে এবং কালকে, এর মধ্যেই আশা করি শেষ হয়ে যাবে, কারণ আমাদের এই বইটার খুবই চাহিদা এবং তোমরা দেখছো যে এটা আলটিমেটলি অনেকেই গত স্টকে অর্ডার করতেই পারো নাই, তার আগেই শেষ হয়ে গেছে।
তো এটা আজকে রাত বারোটায় অর্ডার শুরু হচ্ছে ইনশাল্লাহ। অন্তত এই একশো টাকা তোমার বৃথা যাবে না, এটা মাথায় রাখো যে একশো টাকা অন্তত তোমার হচ্ছে কখনোই বৃথা যাবে না, ঠিক আছে।